আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো শুনতেছি দেশে নাকি অনেক অভাব চলতেছে, কারণ দেশে পরিস্থিতি ভালো না। তো যাই হোক, পরিস্থিতি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কথা বাড়াইতে চাচ্ছি না। তো বিষয় হচ্ছে আজকে একটা দাদা ধরবো, আপনারা তিনজনকে দেখা যাচ্ছে খুব জ্ঞানী ব্যক্তির লোক। আপনারা যদি এই দাদার উত্তর দিতে পারেন, আমি নগদ দর্শকের মাঝে 1000 টাকা আপনাদেরকে পুরস্কার দেব। রাজি আছেন?
ইনশাআল্লাহ আমরা রাজি আছি।
অবশ্যই অবশ্যই আমরা রাজি আছি।
জি রাজি।
দাদাটা ধরবো।
ধরেন
জি বলেন।
ধরেন।
জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? এই দাদার উত্তরটা যদি দর্শকের মাঝে বলতে পারেন, নগদ পেয়ে যাবেন 1000 টাকা।
ভাই, আমি বলতে পারবো
জ্বলছে তবু পড়ছে না, কোন সে প্রাণী?
জ্বলছে, দর্শক দ্রুত কমেন্ট বক্সে হ্যাঁ দাদার উত্তরটা জানিয়ে যাবেন। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? তবে
ওটা তো ভাই আমি সব এই উত্তরটা জানি।
হ্যাঁ জানলে বলেন দর্শকের মাঝে।
ওটা তো আমি যখন একজন মেয়ের লগে সম্পর্ক করব, সে আমাকে ধোকা দিলে সে তো আমি জ্বলবো, কিন্তু আমি জ্বলবো ঠিক আছে ভিতরে ভিতরে, কিন্তু পুড়বো না।
অলরাইট।
অলরাইট, ওটাই তো।
না হচ্ছে না, হচ্ছে না,
ওইটাই আমিও একমত।
না একমত হলে হচ্ছে না, তাহলে 1000 টাকা পাইতেছেন না। 1000 টাকা পেতে হলে দাদার উত্তর দিতে হবে। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আপনারা ভিডিওটা শেয়ার করতে হবে। জ্বলছে তবু পুড়ছে না। এখন আমি এখন থেকে হ্যাঁ 5 পর্যন্ত গণবো। 5 পর্যন্ত গোনার আগে যদি আপনারা ভাঙাইতে পারেন,
ভাই। এক মিনিট, আপনি যে দাদা উত্তরটা দিতে পারলে টাকাটা দিবেন শিওর তো?
হ্যাঁ শিওর দিব, শিওর দিব,
দিবেন তো?
হ্যাঁ শিওর দিতে হইব,
শিওর দিব, হ্যাঁ
শিওর দিতে হবে।
দর্শক দেখবে,
হ্যাঁ
দর্শক দেখবে, আপনি দর্শকের হাতে দিবেন,
টাকাটা দিবেন।
হ্যাঁ শিওর দিব।
শিওর দিবেন তো? ভাই, আর একটু কঠিন প্রশ্ন করলে আমি একটু ভাবতাম, এটা আমি আগে ভেবে ফেলেছি।
কারণ এই পর্যন্ত আমি অনেক দর্শকরে, আমি অনেক দাদা ধরে অনেক টাকা মোবাইল গিফট করেছি। তো জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী? এই উত্তরটা কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে যাবেন। তবে জানানোর আগে ভিডিওটা শেয়ার করতে হবে। জ্বলছে তবু পুড়ছে না, এক, জ্বলছে তবু পুড়ছে না,
ভাই আমি বলবো, দেন এটা হচ্ছে ভাই জোনাকি পোকা।
হ্যাঁ
জোনাকি পোকা, এটা ভাই জোনাকি পোকা ভাই রাত্রে জ্বলে কিন্তু এটা পুড়ে না।
ঠিক ঠিক, ওটাই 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 ঠিক,
মানে
জ্বলে আলো দেয়, এটা আলো দেয় কিন্তু পুড়ে না।
হ্যাঁ
যে প্রাণী বলছে না, এটা একটা প্রাণী বা জোনাকি পোকা, এটা জোনাকি পোকা তবু নিচ্ছে না।
মানে জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী?
ওটাই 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 ওইটাই। টাকা আমরা পেয়ে গেছি,
মানে জোনাকি।
জোনাকি পোকা ভাই, এটা জোনাকি পোকা।
টাকা পেয়ে গেছি।
অলরাইট,
অলরাইট
অলরাইট, টাকাটা ভাই দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন।
ঠিক আছে ভাই, আপনি সঠিক দেখেন দর্শক, সঠিক উত্তর দিয়ে আজকে বড় ভাই জিতে নিল হ্যাঁ 1000 টাকা। তো 1000 টাকা পেয়ে আজকে আপনার কাছে কিরকম লাগছে ভাই?
ভাই, আমি খুব আনন্দিত, আমি খুবই আনন্দিত ভাই, খুবই আনন্দিত ভাই।
হ্যাঁ তো দর্শক, আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সকলেই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন।